গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি লেবু বাগানে আসলাম ভিডিও করতে। দেখেন আমার বাগানের লেবু মাশাআল্লাহ কত বড়। সিজনাল লেবু আরও বড় হয়, আরও অনেক ধরে গাছে।
130-এর দুই গুণ শক্তি দেবে। এখন কয়জনের?
এখন লেবুর সিজন না, তারপরও মাশাআল্লাহ অনেক লেবু আছে আমার বাগানে। আরও ছিল, বিক্রি করে দিচ্ছি।
24 না?
অনেক সুন্দর সুন্দর লেবু
এই জন্যই তো প্রত্যেক ঘন্টায় চারবার 14 তারিখ হবে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ওই যে চিপার ভিতরে কত লেবু, অনেক সুন্দর সুন্দর লেবু। এগুলোর সাইজ অনেক বড় হয়। এই লেবুর চামড়াটা অনেক মজা,
মনে শিকার খায় কিছু দিতে পারে না।
যেমন স্বাদ লেবুর রস তেমন স্বাদ লেবুর চামড়া।
এইভাবে আল্লাহ কি বানায় রাখছে এইভাবে। এখন তো পিস পিস হইলেও
তো আমি প্রতিনিয়ত আমার লেবু বাগানের ভিডিওই দেই।
অনেকে পিস পিস হইলেও লেখাইতে পারে নাই I.U। এক বছর পুরা পিস পিস হয়েছে, কিন্তু তারপরেও লেখাইতে পারে না I dot dot বাংলা ঢুকে নাই, ঠিক না?
মাশাআল্লাহ লেবুর সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওইখানে কোটি
এই লেবুগুলা বাজারে অনেক দাম, এক পিস লেবু 50 টাকা 60 টাকা।
ভিডিও করার আমার কাছে বানায় রাখছে কি দিয়া বানাইছে জানেন? হাঁটু পর্যন্ত মুক্তি দিয়া বানাইছে, কোমর পর্যন্ত আম্বর দিয়া বানাইছে, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া বানাইছে, চেহারাটা হোয়াইট কাফুর দিয়া বানাইছে, 120 ফিট লম্বা হবে, স্টুডিও 120 ফিট লম্বা, 3 কিলোমিটার বেড়ে লেহেঙ্গা পরা থাকবে, যেখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে, যেইখানে যারে তাকাইবা তোমার ছবি দেখা যাবে। সৌন্দর্য আল্লাহ রসুল বলছে আঙ্গুলের চুল যদি এখন দুনিয়ার উপরে এইভাবে ধরে টর্চলাইটের মতো সারাটা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। যদি একটা হাঁচি দেয়, লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি,
আমার লেবু বাগানটা
খুলে দেয়, সূর্য চিরদিনের
দেখেন আপনারা সবাই।
নিচে অনেক ঘাস হয়ে গেছে, এই ঘাসগুলি পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে একটু সার সর দিয়ে পানি দিয়ে দিতে হবে। এখন পানি টানের সিজন, পানি দিয়ে দিলে ক্ষেত্র রসালো হবে, তখন লেবুর ফলনটা অনেক ভালো হয়। দেখেন একটি গাছের মধ্যে কত লেবু। সিজনের সময় লেবুর বারে ডালা একদম মাটিতে নেমে আসে। সিজনাল লেবুগুলো দেখতে পারবেন, এই সামনে আসবে। এখন গড় সিজনের যেই লেবুর ফুলটা এখন ওইটা বাড়াচ্ছে। আর এক মাস পরে লেবু গাছের পাতা থাকবে না, শুধু একদম লেবু ফুল আর লেবুর কলি থাকবে। আমার ভিডিওগুলো সবাই দেখবেন, বেশি বেশি করে দেখবেন। আমি একদম নতুন, তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা আসবেন, আমার বাগানটা দেখবেন, লেবু নিয়ে যাবেন। সামনে লেবুর সিজন।